চলো পালিয়ে যাই। আজকে আমরা র্যান্ডম দুইটা টিমমেটের সামনে বাসা থেকে পালিয়ে যাওয়ার ফুল প্ল্যানিং করব এবং চ্যালেঞ্জটা থাকবে এটাই যে তাদেরকে ফুল সিরিয়াস থাকতে হবে এবং তাদের কোনোভাবে বুঝতে দেওয়া যাবে না যে আমরা এটা হুদাই করতেছি। তো চলো গাইস শুরু করা যাক।
খেলমু। ঘটনা হলো তুমি তো আমার মিতা লাগো,
তার মানে হইতেছে তোমার নামও শুভ?
তারপরে আপনার যে ডুও পার্টনার হেও আমার মিতাই লাগে ধরতে গেলা।
কেন ভাই, তোমার নাম লামিয়া নাকি?
লামিয়া না আছে একজন লামিয়া নামে আমার কেউ, কিন্তু আপনার আপনার ঘরে দুইজনের মিতা মিতা মানে সেম সেম হয়ে গেছি আমি।
ওই আমি একটা কথা বলতে আসছি তোমার।
কি কথা বলবা বলো?
বলতেছে আমার বাসা থেকে না বিয়ের চাপ দিতেছে।
বিয়ের চাপ? কেন
জানো না জানো?
কেন আমার সাথে তোমারে দেখে ফেলছে নাকি? কোনো ঝামেলা হইছে?
মানে ওদিনকার তোমার সাথে দেখা করছে না, ওইটা কে জানে বললে ফেলেছে আমাদের বাসা।
মানে হইতেছে নুসরাত, তোমারে কে বলছিল ওইসব বান্ধবী আনতে? তোমারে বলছি এক আসবা, এখন তো বলবোই, দেখো কেমন লাগে।
মানে
বান্ধবী গুলাই যে আছে না, গার্লফ্রেন্ডের বান্ধবী গুলাই সব বিগড়ায়,
ভাই যে মনে করো একদম খাঁটি একটা কথা কইছো।
এটা পুরো একশো পার্সেন্ট খাঁটি কথা।
আমার বান্ধবীরা বলে না, মনে হয় তোমার বেস্ট ফ্রেন্ডটা বলছে।
হ্যাঁ তোমারে কইছে আমার ফ্রেন্ডরা মরে যাবো, তারপরে কারো কথা কারো কাছে কিছু বলবো না, বুঝো নাই? তোমার ফ্রেন্ডদের মতো না। এখন কথা হইতেছে তোমার বাসা থেকে কেমন প্রেশার দিতেছে না কি করতেছে?
অনেক পয়সা দিতেছে তুমি জানো, মানে একবার দেখা হয়ে দিতেছে রাজি হয়ে যাবো, মানে এক জায়গা দেখতে আসছে।
দেখতে আসছে কবে?
কবে? কালকে দেখতে দেখা গেছে তোমার। আমার বলা- বলতে ইচ্ছা করছে কিন্তু বলতে পারি
মানে নুসরাত এগুলো হইলো? তোমার কালকে দেখতে আসছে আর তুমি আমার আজকে বলতেছো? বাহ।
না। বল, আমি মনে করছি দেখে গেছে, তাতে কি হয়েছে, হবে পছন্দ হয়ে গেছে।
তাহলে নুসরাত তুমি কি রাজি নাকি বলো?
হ্যাঁ আমি তো রাজি, দেখো না নাচতেছি।
আচ্ছা।
আচ্ছা।
তাহলে নুসরাত এখন কি করবা বলো? এখন ফ্যামিলি যদি সব ঠিক করে ফেলে তাহলে আমাদের কিছু করার আছে বলো?
কি করবো, দুজনে পলাই যাবো আর কি করবো।
আচ্ছা তুমি কি পাগল?
ইজাত পাগলের কি?
আচ্ছা দেখো এখন হইতেছে পালানোর সিচুয়েশন নাই বুঝছো,
এখানে বুঝানোর সিচুয়েশনে নাই, যেহেতু মেয়ের বাড়ি থেকে বিয়ে ঠিক করে ফেলছে।
কিন্তু হইতেছে এখন আমার আমারটা তো বুঝতে হইব, আমার ফ্যামিলির রিপুটেশন নষ্ট হয়ে যাবো না বলো?
আচ্ছা তোমারই শুধু ফ্যামিলি, আমার কি ফ্যামিলি নাই?
এখন তোমার তো ফ্যামিলি আছে, তুমি ফ্যামিলির একটু ম্যানেজ করো না কোনোভাবে দেখো।
হ্যাঁ ম্যানেজ করতেছি, দাও না তোমার সাথে তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে রয়েছে, তোমার সহ্য করতে পারে না আমার ফ্যামিলি।
তা সহ্য করবো কেমনে? ভেজাল তো সেই একটা জায়গায় বাইজা রয়েছে বুঝো না।
লাস্ট ওয়ান একটা অপশন, লামিয়া পূজায় আর শুভ ভাইয়ের বাসায় উঠা পড়ে।
ভাই তুমি অপশন তো পুরা করা দিতেছো। দেখো নুসরাত তুমি তো এখন যথেষ্ট বড় হইছো, তো তুমি তো সবকিছু বুঝো তাই না?
হুম।
তো এখন যদি হুট করে তোমার নিয়ে বের হয়ে গেলাম তো তারপরে তো থাকতে হবে মনে করো একদম খারাপ অবস্থায়।
আরে আমি তো চেষ্টা করছি, চেষ্টা করে পারতেছি না, তার জন্য তো বলতেছি।
আমি আমার বাবারে নিয়ে যাবো তোমাদের বাসায় কথা বলতে, বলো।
হ্যাঁ, তোমার বাবা আসবো, তোমার বাবার সাথে আমার বাবা ঝগড়া হয়েছে, তুমি জানো না?
আমি যদি আগে জানতাম তোমার বাবার সাথে আমার বাবার এত বড় ঝামেলা, তাহলে তোমার সাথে প্রেমই করতাম না, বিশ্বাস করো।
আমি মনে হয় প্রেম করার জন্য তোমার সাথে উল্টো করে রাখছি। পাঁচ বছর কিসে ঘুরছে, লজ্জা করে না পারি কথা বলে।
দেখো আমি যদি তোমাকে নিয়ে বের হয়ে যাই আমার বাবা আমার মাইরে ফেলবো, তুমি চিনো আমার বাবারে?
আমার বাবা কি করবো আমার?
এ বড় ভাই তোমরা একটু বুঝে গো তো, বুঝে না ওই পোলাবান, বুঝছো?
না বুঝলে তার কোনো কিছু করার নেই।
তুমি পাঁচ বছর ধরে আমার সাথে মিথ্যা অভিনয় করতেছো।
আচ্ছা চলো তোমার নিয়ে বের হয়ে গেলাম। তো এখন আমরা হইতেছে যাবো কোথায় বলো? অবশ্য এই কথা তো তোমার বলে লাভ নাই, আমারই কোনো কিছু একটা ম্যানেজ করতে হইব।
তবে বাসা থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে একটা জায়গায় থাকেন।
না, আমি বেশি দূরেই পড়ে যায় না।
তাহলে একটা কাজ করি, চলো আমরা সিলেটের দিকে চলে যাই, ওইখানে আমার পরিচিত একটা ফ্রেন্ড আছে, তো ওইখানে আমরা থাকতে পারবো, কিছু একটা করতেও পারবো, বুঝছো?
হুম, চলো। সমস্যা নেই, আমি বাসা থেকে টাকা পয়সা নিয়ে বের হবো।
কি কাজ কাম করো না নি?
এত বেশি কিছু নিয়ে বের হওয়ার দরকার নাই পাগল, তোমার হইতেছে এমনি গালি দিব, আরো বেশি কিছু নিলে বেশি করে গালি দিব।
কিসের এইগুলো আমার অধিকার। আর আমার আসলে এক ভরির মতন স্বর্ণ আছে, এটা তুমি ভালো করেই জানো।
আমি তো ভাবতেছি এলাকাবাসীদের কি হইব, আমার আর তোমার বাবা ঝগড়া ফিরাইতে গিয়া ওরা সবাই মরে না যায়। মনে আছে পাগল, তোমার একটা বান্ধবী ছিল তানিয়া নামের, তো তোমার পিছে যখন ঘুরতাম বুঝছো, ওই তোমার ওই বান্ধবীটা তাকায় থাকতো। আমি শুধু ভাবতেছি তোমারে না পটায় ওই বান্ধবীরে পটাইলেও ভালো হইতো, তাহলে আজকে আর বের হয়ে যেতে হইতো না।
হুম, তোমার ধরে বাইরেই তো মাইরা ফেলবো একবারে।
আমি তোমার জন্য কোনো একটা সিজনও র্যাঙ্ক পুশ দিতে পারি নাই, যতবারই র্যাঙ্ক পুশ দিছি তুমি ফোন দিয়া আমার ডিস্টার্ব করছো, নাইলে আমার বাসায় চলে আসছো ফোন নিয়ে গেছো। তোমার জন্য শান্তিতে গেমও খেলতে পারি নাই, এখন বাকি জীবনটাও বাসা থেকে বের হয়ে থাকতে হইব, এটা কোনো কথা বলো?
মাইর দিম একবার।
আচ্ছা দেখো পাগল, আমরা তো কালকে বেরই হইতেছি বুঝছো, তা আমার না কেমন যেন ভয় করতেছে, এক্সপিরিয়েন্স না কারণে তো বেরোই নেই। তো আমি একটা কাজ করি, তোমার যে বান্ধবী আছে না তানিয়া, ওরে নিয়ে আজকে একটু বের হয়ে যাই, মানে আমার একটু এক্সপিরিয়েন্স হয়ে গেল, তোমার নিয়ে বের হইতে সুবিধা হইব, বুঝো না পাগল?
কুত্তা, তোর কিন্তু আমি মাইরা ফেললাম একবার ডাইরেক্ট। বেশি রাগ উঠে সত্যি বাসে উঠতে যাবো একবার ডাইরেক্ট।
হ্যাঁ তাহলে চলো কালকে ভোর রাত্রে আমরা বের হয়ে যাই, কি বলো পাগল?
হ্যাঁ জান, চলো তাড়াতাড়ি যাই।
সত্যি কথা বলতে আমার এই এলাকার কথা অনেক বেশি মনে পড়বো, তার থেকে মনে পড়বো তোমার তানিয়ার কথা। তানিয়ারে দেখতে পারব না কতদিন। <laughs> আজ মজা করতেছি, তুমি আবার খেপে টেপে যেও না।
তাহলে হইতেছে ফাইনাল একটা কাজ করি, আমি বাইক নিয়ে তোমার বাসার সামনে আসবো, তুমি হইতেছে একদম বাসা থেকে বের হয়ে আমার বাইকে উঠে চলে আসবা, তারপর সোজা চলে যাবো আমরা সিলেটে, বুঝছো?
তাহলে আপনারা আমার আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবে। আর চলো কালকে কিন্তু ফোন নিয়ে বের হবা, যখন বাসে থাকবো তখন দুজনে কাস্টম খেলবো ওয়ান বি ওয়ান, বুঝছো? তো ইয়াও গাইস, এই ছিল আজকের ভিডিওটা।
আল্লাহ হাফেজ।
মেন চ্যালেঞ্জ ছিল এইটা যে র্যান্ডম টিমমেটকে বুঝতে দেওয়া যাবে না আমরা মজা করতেছি। ভাই ওরা এতটাই সিরিয়াস, আমি যখন আজকে সকালে গেমে ঢুকছি তো ওরা বলতেছে কিরে ভাই তোমরা কি বেরো নাই, গেমে ঢুকছো কেন, হ্যান ত্যান, মানে এখন কি বলতে পারি কত।